গেছে সরকারি বরাদ্দ পাইছি উনত্রিশ সাড়ে উনত্রিশ কুটি কত পাইছি আগে জীবনে উনচুন্নি আগে থেকে ফার্স্টে জানলাম না গেলো কোনাই দেয়ার ই জায়গার মধ্যে অন্তত পঞ্চাশটা হয়েছে না আর আওয়াজের যন্ত্রণায় মসজিদের নেওয়া পর্যন্ত ভরণ গেছে না কিন্তু অত আওয়াজ হইছে কোটা জায়গা বরাদ্দ হইছে এই অবস্থা থেকে হলাম না কোনোদিন কি কোবাল আমার দেহ আপনারা যে আমি জানাই দিছি যে 29 কোটি টাকা বরাদ্দ হইছে ই কারণে আমার নামে বিচার দিতে দিতে সংসদ ভবন মন্ত্রী বিচার দিছেন ওই করিমগঞ্জ তারাইলের একলা এমপি আছে তার নাম বিরোধী দল ভেটা করে শুনুন ভাই বড় কষ্ট আর তারাই করিমগঞ্জের মানুষের লেগে সুন্নু ভাই আমার আমার লেগে বিচার দিচ্ছেন না সংসদ কইতা রে মাননীয় স্পিকার এই যে একটা লোক সব হিসাব দেলায় আমরা ইজ্জত থাকে না আমি জীবনে ভাই উনছি না আপনারা টেকা আপনারা কইতাছি আমি ভাই টেকা আপনারা রাইছে আপনারা আমারে কইতা কেমনে গরজ করছো জানাও টেকার হিসাব দেও আমি আমার নামে বিশাল মহান সংসদ আর আমি জিজ্ঞাসা তুমি বিরোধী দল তুমি সরকারের বিরোধিতা কথা তুমি আমার বিরোধিতা করো কে এর মানে কিয়া এর আয়ের আয় আর আমি বসছি বিপদ